এই স্বর্ণের কয়েনগুলো বিউটির জ্যাকেটের ভিতর রেখে দেই।
আরে সকিনা, দেখছি বিউটির জ্যাকেটের ভিতর অনেকগুলো সোনার কয়েন রেখেছে। যদি কোনোভাবে এই সোনার কয়েনগুলো পেয়ে যায় তাহলে আমি বড়লোক হয়ে যাব। এই মাংসটা দিয়ে বিউটিকে বোকা বানিয়ে কয়েনগুলো হাতাবো।
এই বিউটি, বাজারে গিয়ে মতিনের দোকান থেকে বেশি করে মাংস কিনে নিয়ে আয়।
আচ্ছা দিদি, আমি এক্ষুনি যাচ্ছি। এই বিউটি দাঁড়াও, কোথায় যাচ্ছ? বাজারে মতিনের দোকান থেকে মাংস কিনতে যাচ্ছি। এই বিউটি, তুমি কি পাগল নাকি? মাংসের জন্য বাজারে যেতে হবে কেন? এই দেখো আমি কতগুলো মাংস এনেছি, তুমি এখান থেকে মাংস নিয়ে যাও। আজকে সূর্য কোন দিক দিয়ে উঠলো? টুনি খালা বলছে মাংস নিয়ে যাওয়ার জন্য। টুনি খালা আমাকে ফ্রিতে মাংস দিচ্ছে কেন? নিশ্চয়ই কোনো মতলব আছে। টুনি খালা, এই মাংস নিলে তোমাকে কত টাকা দিতে হবে? এসব তুই কি বলছিস বিউটি? আমি তোর খালা হই, তুই আমার আপন বোনের মেয়ে। আমি তোর কাছ থেকে যদি টাকা নেই সেটা তাহলে আমার পেটে সহ হবে না, তাই আমি তোর কাছ থেকে এক টাকাও নেব না। টাকা না লাগলে দাও। বিউটি, আমি তো তোকে মাংস দিলাম, তোর জ্যাকেটটা আমাকে দিয়ে দে, অনেক শীত করছে। আচ্ছা ঠিক আছে, এই নাও জ্যাকেট। আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।